হরে কৃষ্ণ। সর্বপ্রথমেই সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব 2025 সালের পঞ্জিকা অনুযায়ী 1432 সালের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। 5ই আষাঢ় 20 জুন শুক্রবার শেষ রাত্রি 4টা 1 মিনিট হইতে 6 আষাঢ় 21শে জুন শনিবার রাত্রি 1টা 34 মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় 5ই আষাঢ় শেষ রাত্রি 4টা 1 হইতে 6 আষাঢ় রাত্রি 1টা 34 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন 6 আষাঢ় 21শে জুন শনিবার। এবার আসুন আমরা একাদশীর পালনের সময় আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব 6 আষাঢ় 21শে জুন শনিবার একাদশী রাত্রি 1টা 34, অর্থাৎ আজকের দিনই 1টা 34 মিনিটে একাদশী শেষ হচ্ছে। একাদশীর শুরুটা যদি আমরা দেখি, 5ই আষাঢ় 20 জুন শুক্রবার নবমী দিবা 6টা 23 পরে দশমী শেষ রাত্রি 4টা 1, অর্থাৎ নবমী শেষ হচ্ছে দিন 6টা 23 মিনিট পরে, দশমী শেষ হচ্ছে শেষ রাত্রি 4টা 1 মিনিটে। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও সপিগুণ, ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। এবার আসুন তার পরের দিন আমরা দেখে নেব 6 আষাঢ় 21শে জুন শনিবার একাদশী রাত্রি 1টা 34, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন 5টা 29, অতিগুণ্ড যোগ সন্ধ্যা 6টা 50, ববকরণ দিবা 2টা 47 গতি বাল্যবকরণ, রাত্রি 1টা 34 গতে কৈলব্যকরণ। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ একাদশীর উপবাস অর্থাৎ যোগিনী একাদশী। গোস্বামী মতে ও নিম্বাকর্মতে পরায়ে একাদশীর উপবাস। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন 7ই আষাঢ় 22শে জুন রবিবার দ্বাদশী রাত্রি 11টা 5, ভরণী নক্ষত্র দিবা 3টা 49, সুকর্ম যোগ দিবা 3টা 47, কৈলব্যকরণ দিবা 12টা 19 গতে তৈতিলকরণ রাত্রি 11টা 5 গতে গড়করণ। এবার শুন আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ। স্বার্থ মতে দিবা 6টা 57 গতে পূর্বাহ্ন 9টা 25 মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে ও নিম্বাকর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ।